আসবো, চলে এসেছি। হাতটা ঠান্ডা হয়ে গেছে। যারা যারা লাইভ দেখতে পাচ্ছেন প্লিজ একটু জয়েন হয়ে যাবেন। ভালো লাগে না, সবার শরীর খারাপ। কাকে নিয়ে চিন্তা করবো, সারা রাত্রির বরটা নিয়ে পড়ে থাকি। হ্যালো, সবাই কেমন আছেন? বিগত দশ দিন ধরে আমাদের প্রচুর শরীর খারাপ সবার। হ্যালো, সবাই কেমন আছেন? যারা লাইভটা দেখতে পাচ্ছেন প্লিজ একটু জয়েন হয়ে যাবেন।
জয়েন হয়নি কেউ? কি হচ্ছে?
গলার অবস্থা খুবই খারাপ। আমি একটু তাও বেটার ফিল করছি, মানে ভালো আছি আর কি। আমার হাজব্যান্ডের তো এখনো কাশিটা কমছেই না। ভালো লাগছে না, সবার শরীর খারাপ শুনতে শুনতে আমার আর ভালো লাগছে না।
Ajit comedy one two three, hi Ajit. Sabuj আপু লাইক দিব না, ঠুট না মিশিয়ে দিয়েছি। Abbas entry, hi Ajit comedy one two three, hello সবাইকে। শিবাকা শিবা, হাই, welcome welcome, সবাইকে welcome জানাই। M D Jasmi, hi hi Abbas.
হয়েছে?
হুম,
কতজন
দেখে যাও।
দেখো।
করণ চৌধুরী, হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন এই শীতকালে? প্রচণ্ড শরীর খারাপ আমাদের। কর্তামশাই এখানে বসে রয়েছেন। হাই প্রকাশ, কি কশিতেশ বিজুলা, কোথায় তুমি? আমি আমার বাড়িতে, আর কোথায় থাকবো? হাই প্রকাশ, প্রকাশ মনে হচ্ছে আজকে আমার লাইফে নতুন। অনেকেই নতুন আছে, শুধু প্রকাশ নয়, অনেকেই নতুন আছে আমার লাইফে। তো অসংখ্য ধন্যবাদ আমার লাইফে জয়েন হওয়ার জন্য। আমাদের কমেডি ভিডিও কারা কারা দেখেন আর ভালো লাগে না খারাপ লাগে? সবার ডিনার কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা? নো, সে তুমি লাইক দাও চাই না দাও, তাতে আমার কোনো প্রবলেম নেই। প্রচণ্ড ঠান্ডা লাগছে, চাদর নিয়ে বসে পড়েছি।
সবাই কেমন আছেন বলুন। ওকে বাই,
কে ভাই করলো?
পরে বলবো। কোথা থেকে আমার লাইভটা দেখছেন সবাই প্লিজ একটা কমেন্টস করবেন। কারা কারা ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছেন প্লিজ কমেন্টস করতে ভুলবেন না একদমই। সুমনদা চলে এসছে। I am here, good evening both of you. Good evening, good night হতে যাচ্ছে।
একটু দূরে যাও, আমি লাইভে আসছি।
না না না,
হুম, না মানে আরে আমার ফেসবুক চাপ চোখ ইয়ে হয়ে যাচ্ছে না।
কালকে।
না কাল আমার টাইম নেই আজকে, কালকে তো ভিডিও সব না।
সুমনদা খাওয়া দাওয়া হয়ে গেছে?
ইয়ে কোথায় গেল তোমার বোন? হুম
নো। হুম, চাই না, আমার শরীরটা খারাপ তো, তাই ফোনটা মনে হয়
হুম
একটু পরে হবে। ও আমার তাড়াতাড়ি ডিনার করে নিয়েছি আজকে। ওর শরীরটাও ভালো নেই, কাশি, সারা রাত তো জেগেই থাকি, আধা রাত।
মাকে ফোন করতে হবে।
হুম
শীতকালটা এখন মনে হচ্ছে না এলেই ভালো হতো, সিরিয়াসলি। শীতকালে মানুষের এত প্রবলেম, এখন মনে হচ্ছে গরমকালটাই ভালো।
হুম
সিরিয়াসলি, শীতকাল এলেই সবার শরীর খারাপ হয়, গরমকালটাই ভালো। গরমে তো অন্তত অত শরীর খারাপ হয় না। বাড়িতে বাবা মা বয়স্ক থাকলে সবার চিন্তা, আর যারা নাইনটিস কিড, সবার মা বাবা এখন বয়স হতে শুরু হয়ে গেছে, তো সবার মাথায় চিন্তা। চলে এসছে বনু।
হুম।
কিরে জেম্মা কোথায়? জেম্মা এখন কেমন আছে?
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি লাইভে চলে এসেছি একবার, জলদি জলদি জয়েন করে যান আমার সাথে।
তোর ওরকম চোখটা পাকাও কেন বুঝতে পারি না।
This is style. ঠান্ডা লেগে গেছে আমাদের সবার। হ্যালো ডলি ব্যানার্জি, কেমন আছেন আপনি?
মাকে বল খেয়ে নিতে এক্ষুনি, লেট না করে।
লাইভে চলে আসলাম আমরা, কমেডি ভিডিও বানাই, পারলে একবার দেখে আসবেন আমাদের ভিডিওগুলো।
দশটা বাজে।
কি হলো? হুম,
বললাম না পরে করো।
শরীর ভালোই খারাপ আমার, কাশি হচ্ছে, অনেকদিন ধরে চলছে কাশিটা। হুম হুম, জলদি জলদি জয়েন করে যান, এই জাস্ট লাইভে আসছি। হ্যালো,
কারা কোথা থেকে লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্টস করবেন বন্ধুরা।
Hello
কদিন ধরে আমরা ঠিক করে ভিডিও দিতে পারছি না। আরে না রে, ভাবছিলাম কিছুই না। জেম্মাকে বল খেয়ে নিতে, রাত না করতে বেশি। হ্যাঁ আমি ভালো আছি, কিন্তু আমার হাজবেন্ড আর আমার মা দুজনেই শরীর খারাপ। ও খাচ্ছে, হ্যাঁ হ্যাঁ খেয়ে নিতে বল, খেয়ে একটু রেস্ট নিতে বল। বিয়ের আগেও মাকে নিয়ে চিন্তা করেছি, এখনও করছি, বরকেও সেম। আমার মায়ের যা যা প্রবলেম আমার বরেরও same same problem.
hello Biswajit Das, hello, how are you? দাদা কেমন আছেন? লাইভে যখনই আপনাকে দেখি মনটা ভরে যায়, কিন্তু বেশ ভালোই লাগে আপনি লাইভে যখন আসি, আপনি যুক্ত হয়ে যান।
এই উইন্টার সিজন, এই উইন্টার সিজনটা একদমই ঠিকঠাক, গরমটা খারাপ, গরমটা খারাপ, কিন্তু এই যে দেখো যারা বয়স্ক মানুষ তাদের সবারই শরীর খারাপ হচ্ছে, এটাই চিন্তা।
ঠান্ডা এখনো শরীরটা এখনো ঠিক হয়নি। Thank you so much.
হ্যাঁ সে তো এসি থেকে বেরোনোর পর শরীর খারাপ হয় ঠিকই,
ভিডিও দেখা হচ্ছে আমাদের, এই শরীর খারাপের জন্য আজকেও ছাড়তে পারিনি ভিডিও, কাল থেকে আবার কন্টিনিউ চালু হয়ে যাবে ভিডিও।
কিন্তু তাও এই শরীর খারাপ তো লেগেই রয়েছে। আমার মায়ের তো ছাড়েই না।
সাড়ে দশটা বাজে। চুলটা হেয়ার স্টাইলটা একটু অন্য টাইপ করে দিয়েছি,
আর দুজনেই, আমার হাজবেন্ডও যে আমার মাও তাই, মানে একটু শরীর খারাপ হলে এত চিন্তা করবে, মানে এত ভেঙে পড়ে, মানে কি বলবো। আমার মা তো বিশেষ করে।
হেয়ার স্টাইলটা চেঞ্জ করে দিয়েছি। দেখুন এদিকটায় এরকম মেশিন দিয়ে কেটে দিয়েছি, এদিক দিয়ে মেশিন দিয়ে কেটে দিয়েছি, মাঝখান দিয়ে ছুটকু। কেমন লাগছে নতুন hair style? Hello Rani, hello, how are you Rani? কেমন আছো তুমি বলে ফেলো। আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
বোন মনে হয় ওটাই গেছে।
মানে তো বলে দাও আমার হেয়ার স্টাইলটা কেমন হয়েছে।
এই যে দেখুন কি করছে।
অনেকদিন পর অনেকদিন পর আমার
আজ তো কথা হলো তোমার মায়ের সাথে, একটু ভালোই শরীর খারাপ করেছে বুঝতে পারলাম।
অনেকদিন পর আমি লাইভে আসলাম। চুলগুলো অনেক বড় হয়ে গেছিলো, তো পাগলের মতন, তাই আজকে আমি সেলুনে গিয়ে চুলটা কেটে আসলাম।
হ্যাঁ
দেখুন কেমন ছোট ছোট করে কেটে দিয়েছে, যদিও বা কোনোদিন এত ছোট ছোট করে চুল কাটি না, অনেক ছোট হয়ে গেছে চুলগুলো কেটা।
মায়ের আজকে শরীরটা ভালোই খারাপ।
শরীরটা ভালো নেই এখন চলছে।
আসলে
ইয়েস, আমি চুল কেটেছি, সেই জন্য আমাকে চিনতে পারছেন না, আমি বুঝতেই পেরেছি। চুল কেটেছি, হেয়ার স্টাইলটা অনেকটা ছোট করে ফেলেছি, বুঝতে পারলেন?
আসলে মায়ের গল ব্লাডার নেই তো।
সেই জন্য কেমন নিজেকে নিজেকেই চেনা যাচ্ছে না, লুকসটা চেঞ্জ হয়ে গেছে।
কাল কি এক্সাম? সবাই বলছে তুমি কালকে কি এক্সাম দেবে, এত বকবক করছো?
হুম।
সিরিয়াসলি অমনি বকবক করে, মানে লাইভে শুরু হলে মানে নন স্টপ বকে। আচ্ছা শালেশ শশীধরন, হাই শালেশ, কোত্থেকে দেখছো লাইভটা, কেমন আছো বলো? আমার লাইভে মনে হচ্ছে নতুন,
তারপরে ডিনার কমপ্লিট হলো সবার?
না মুখস্থ ছড়া তোতা পাখির মতো বলতেই থাক।
আমি বনে, আমি মিন টেলা। কি বনে টেলা? তোর নাম বোন? ও টেলা পাবলিক। হ্যাঁ টেলা, টেলা এটা কার ছবি দিয়েছে টেলা?
দেখি।
রানী বিশ্বাসটা কে? My pleasure, no mention, it's fine. Okay, thank you Biswajit da, thank you so much. Hello Tela, how are you Tela? হ্যাঁ রবিবার চলে আয়, ভিডিও বানাবো। সানডে, সানডে ভিডিও বানাতে যাবো।
না গো, আমি যাচ্ছি না,
তাহলে আমার বাড়ি চলে আসবি, বাড়িতে বানানো হবে।
আমি বাইরে ভিডিও করতে যাব না।
বাড়িতে বানাবে তো?
এই শরীর খারাপ, আবার শরীর খারাপ লাগলে কে দেখবে?
বাড়িতে বানাবে তো, সেটাই তো বলছি। বাড়ি চলে আসবি, বাড়ি, বাড়িতে বানানো হবে। হুম হুম।
শরীর খারাপ বলছে নাকি ঠান্ডার মধ্যে বেরোবে বিকালবেলায়, ঠান্ডা ঠান্ডা বাদিয়ে আসবে, ব্যাস।
বিকেল বেলা কোনো প্রবলেম নেই।
ওই তখনই তো লেগেছিল আমাদের ঠান্ডাটা, তো ওই তখনই লেগেছিল হাওয়াটা, তার মধ্যে ওখানে সব ঝিল পাড়।
হুম। তু লুকস
এই যে দেখো পাগলামো করছে, পাগলামো।
পাগলামার কি আছে? ব্ল্যাক হেডস সব বেরিয়ে যাচ্ছে, ব্ল্যাক হেডস গুলো।
কি করে কি করে বেরিয়েছে, কি করে লেখাটা বেরিয়েছে?
কেন দিনে দিনে কেমন একটা ফর্সা হয়ে যাচ্ছে, ওই গরম নিতে নিতে দিনে দিনে কেমন আমি ফর্সা ফর্সা হয়েছি, ফর্সা ফর্সা। এইটা একটা অন্য অ্যাকাউন্ট। হ্যাঁ তোর তো দশটা অ্যাকাউন্ট, কার সাথে কখন কথা বলি তুই নিজেও জানিস না।
আরে ওটা না, ওটা ভাইয়ের।
ভাইয়ের ফেক অ্যাকাউন্ট, ভালোই ভাই। বলছি রবিবার আসবি? হ্যাঁ কি না বলবি তো? বিকেলবেলা চলে আসবি তিনটে চারটে নাগাদ। আসবি মানে তোকে নিয়ে আসতে হয়, আমি জানি। তুই একা আসতে পারিস না, বাচ্চা মেয়ে তো তুই, ছোট মেয়ে, বড় হোসনি এখনো, বুঝলি?
চা সবাই লাইফ থেকে চলে গেছে, কোথায় চলে গেলেন?
এইটা একটা অন্য গলা বসে গেছে, গলা বসে গেছে আমার গলা। আহ, আহ,
শৈলেশ তো হাই বলে চলে গেল।
Hello M D Imran, hello, কেমন আছেন আপনি? আমাদের কমেডি ভিডিওগুলো প্লিজ একটু দেখে আসবেন, ভালো লাগবে আপনাদের। Thank you so much mister Hasan, দারুণ। ফর্সা লাগছে, কেলো লাগছে না আমাকে। কোথায় লাগাচ্ছিস তুই আবার কেলো বলছিস? চলে আসবি, বাচ্চা মানিয়ে আছিস তুই, বাচ্চা মানি। কয়েকটা কয়েকটা জিনিস ভেবে আসবি। শুধু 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 খবরি নিয়ে আসছিস না রিল বানানোর জন্য, খবরি সমেত হালকা খবরি সমেত পাঠিয়ে দেবো। ওই খবরির মধ্যে কিছু জিনিস আনবি, বুঝলি?
আমরা কদিন ধরে ঠিক করে ভিডিও দিতে পারছি না একদমই, মানে ভিডিওগুলো ভিউও নেই আমার।
হুম, ভেবে আসবি।
লাস্ট লাস্ট ভিডিওগুলো আমার ঠিক ভিউ হচ্ছে না, মানে প্রপার টাইমে ছাড়তে পারছি না, ঠিকঠাক ছাড়তে পারছি না। আজকেই ছাড়তে পারিনি, কাল থেকে একদম যেরকম টাইম ছিল টাইমলি চলে আসবে।
ঠান্ডাটা এখন আর নেই, আগে হচ্ছিল, তখন গরম পড়ে গেছে তাও বুঝতে পারলাম না, এত ভারী। Good night Biswajit da, good night, have a nice day, ঘুমিয়ে পড়ো।
জানো তো ওই তলা থেকেই জানো তো মশাগুলো ঢোকে, দেখো মশা ঢুকে গেছে।
হুম, বাড়ির মধ্যে একটা বড় মশা আছে,
কি হচ্ছে?
কিছু না। উফ আহ, পাগল কামড়ায়। লা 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 লা। বুঝতে পারছি না কে এটা, নামটা ঠিক উর্দু ভাষা লেখা তো উর্দু ঠিক করতে পারছি না। হুম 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 হুম।
উর্দু কোথাকার ভাষা? পাকিস্তান।
পাকিস্তান আছে, অনেক জায়গায় আছে, আফগানিস্তান। এমডি রুমন, কেমন আছেন দাদা? এমডি রিমন, খুব ভালো দাদা, আপনি কেমন আছেন? আরে ফিনিশ কেন হচ্ছে রে? রিকানেক্ট। সুরজিৎ দাস দাদা কেমন আছেন? সুরজিৎ দা, আমি তো ভালো আছি, আপনি কেমন আছেন?
অনেক রাত হয়ে গেছে, সবাই ঘুমাতে চলে গেছে।
কমেডি ভিডিওগুলো দেখা হয় কি দেখে আসবেন, ভালো লাগবে আপনাদের। দিন পর লাইভে আসলাম, আসা হয় না গল্প করতে। হুম।
আর বলো, গুড নাইট বলে দিলে যে, ঘুম পাইনি নাকি? আমি বললাম তো ঘুম পেয়ে গেছে, ঘুমাতে গেছিলো। এই যে ম্যাডাম,
কি হয়েছে?
ম্যাডাম ব্যস্ত। আমার কাশি কি ঠা আমার কাশি কি ঠিক হবে না? ঠিক হবে না আমার কাশি? ঠিক হবে না? কেন হবে না? কাশি ঠিক হয়ে যাবে।
কত কিছু খাওয়াচ্ছি তোমায় আমি।
হ্যাঁ, এই নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে কেন ওয়াইফাই?
আমারও তো এখনো এখনো প্রপারলি সারিনি, সেই আমারও তো সানডে হয়েছিল।
ভাইরাল ফিভার তো তাই জন্য মনে হচ্ছে। তুম জো টুরু টুরু টু। চলে যাবো খুব তাড়াতাড়ি লাইফ থেকে, শরীরটা ভালো নেই তো তাই। কতজন আছে তোমার? জিরো হয়ে গেছে, সব পালিয়ে গেছে, পাখি উড়ে গেছে টিং টিং করে।
এখন শীতকাল না, গরমকাল হলে মানুষ জেগে থেকে থাকে,
ও বাবা, দশটার সময় কোন শীতকালে কে ঘুমায় গো? কেউ ঘুমায়? আপনারা কেউ ঘুমান সাড়ে দশটার সময় শীতকালে? কেউ ঘুমান বলুন তো?
অনেকেই ঘুমায়।
কেউ ঘুমান? কেউ ঘুমান? জল জ্যান্ত উদাহরণ আমার বাবা মা ঘুমায় দশটার সময়, ঘুমাচ্ছে দশটার সময়। হ্যালো প্রীতি, হ্যালো। এটা আবার টেলা না তো, কোথা থেকে কোন দেশে আসে? প্রীতি পোদ্দার is watching. Krishnakali দে, দারুণ নামটা আপনার, কৃষ্ণকলি দে, খুব সুন্দর, সত্যি নামটা খুবই ভালো, দারুণ নামটা। কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানিয়ে দেবেন। আমার লাইভটা কোথা থেকে দেখছেন আপনারা?
তাড়াতাড়ি লাইফ থেকে চলে যাবো, শরীরটা খুব খারাপ আমাদের।
জুয়ান ওয়াল্টার আমেরিকা, ইউএসএ তে দেখছে।
আর আর দু তিন মিনিট আছি।
America, America, you America.
তুমি কি লাইভে এটা কি করতে আছে?
I love it America, I love.
Hmm,
Joyita Pal, hello miss Pal. আমার বউয়ের টাইটেলও পাল। কি এটা? ও ফ্যামিলি,
ফ্যামিলি না পাড়া?
ও পাড়া। হ্যালো, শুধু দেখলে হবে, কমেন্টস করতে হবে। আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেগুলো বলতে হবে, কমেন্টস লাইক করতে হবে, শেয়ার করতে হবে, তাহলে তো ভালো লাগবে না।
দেখি মাকে কল করতে হবে। লাইফটা
ত্রিপুরা থেকে দেখছো? ত্রিপুরা, ওরে বাবা, পাশেই বাংলাদেশ, আমাদের কলকাতার পাশেও যদিও বা বাংলাদেশ।
বাংলাদেশে গেছো দাদা? বলে ফেলো বাংলাদেশে গেছো কিনা। খুব ভালো জায়গা বাংলাদেশ, আমার খুব যাওয়ার ইচ্ছা, বাট এখন যা হচ্ছে ভয় পেয়ে গেছে, আর যাবো না মনে হচ্ছে। এখন নাই, ইচ্ছা আছে।
এখন ইচ্ছা আছে বাংলাদেশ যাওয়ার?
হ্যালো লিগা জিন্টা জুটি, হ্যালো লিগা জিন্টা জুটি, how are you? You are fine?
কে?
হ্যাঁ বলো। হুম, না,
অফিসের ফোন চলে এসেছে, কথা বন্ধ।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো বন্ধুরা টাটা, আজকে লাইভে আবার পরে Tata, bye bye, good night সবাইকে,
কি হয়েছে কি হয়েছে? পেপার কিনেছে? হুম হুম।
টাটা।
কেটে কেটে যাচ্ছে, কোথায় আছো? কেটে কেটে যাচ্ছে আমাকে আমার কথা। হ্যাঁ, থার্ডের পেছনে, থার্ডের পেছনে ছিল, থার্ডের ব্যাক সাইডে।
তো বন্ধুরা
হুম হুম।
না লাইফে থাক কেন?
G M sir, G M sir. হুম হুম হুম।
তো যাই হোক, আবার অন্যদিন আসবো লাইভে।
আচ্ছা, বলছিল। হুম
টাটা সবাইকে, ভালো থাকবে, সুস্থ থাকবে, স্টে টিউন।
হুম হুম।